হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে tenda O3 রাউটারের ক্লায়েন্টদের ব্লক করতে হয়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি আমার ফোনের wifi কানেকশনটি অন করে নেব। তো wifi কানেকশনটি অন করে নেওয়ার পরে এখন আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। আপনারা আপনাদের পিসি অথবা মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের ব্রাউজারটা ওপেন করে নেব। ব্রাউজারটা ওপেন করার পর অ্যাড্রেস বারে আমি আমার রাউটারের যে আইপিটা আছে সেটা দিয়ে আমি রাউটারের কন্ট্রোলে ঢুকবো। আপনারা আপনাদের যে আইপিটা আছে ওই আইপিটা দিয়ে আপনারা কন্ট্রোলে ঢুকবেন। আমি আমারটা দিয়ে ঢুকতেছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু tenda O3 version 2.0 control panel চলে আসছে, লগ ইন প্যানেল। তো এখান থেকে আমরা লগ ইন করে নেব। তো আমি লগ ইন করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বাম সাইডে খেয়াল করলে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আপনার ওয়্যারলেস নামক একটা অপশন আছে। তো আমরা এখান থেকে ওয়্যারলেসে ক্লিক করে দেব। তো বন্ধুরা, ওয়্যারলেসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস কন্ট্রোল নামে একটা অপশন আছে। তো এখন আমরা অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করব। তো অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার এসএসআইডিটা দেখাইতেছে আর অ্যাক্সেস কন্ট্রোল আছে। তো এখানে এটা, এই যে এটা এখানে অফ করা থাকে, তো আপনারা এটা অন করে দেবেন। তো অন করার পরে এখানে আপনাদের মোড আছে দুইটা, একটা হচ্ছে অ্যালাউ, একটা ডিসঅ্যালাউ। তো আপনাদের অ্যালাউ যদি সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই ডিসঅ্যালাউ সিলেক্ট করে দিবেন। এই যে এখানে যে ডিসঅ্যালাউটা আছে এটা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, আমাদের আপনি যে ক্লায়েন্টকে ব্লক করতে চান তো ওনার ম্যাক অ্যাড্রেসটা আমাদের লাগবে। তো আপনি এখানে দুইভাবে করতে পারেন। আপনি যদি চান যে ওই ক্লায়েন্টের ম্যাক অ্যাড্রেসটা কপি করে নেবেন, তো আপনি কপি করে নিয়ে করতে পারেন, অথবা এখান থেকে এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে অ্যাড অনলাইন ডিভাইস নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনারা খুব সহজে অনলাইন স্ট্যাটাস থেকে খুব সহজে ব্লক করে দিতে পারবেন। তো আমি অ্যাড অনলাইন ডিভাইসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি তিনটা ডিভাইস কানেক্টেড আছে। তো আমি এখান থেকে এক নাম্বার ডিভাইসটা ব্লক করে দেব। হ্যাঁ, আপনারা আপনাদের সুবিধার্থে যেটা ব্লক করতে চান করতে পারেন। তো আমি এখন আমার এক নাম্বার যে ডিভাইসটা আছে এটা ব্লক করে দেব। ব্লক করার জন্য এখানে আমাদের যে ঘরটা আছে এটাতে আমাদের টিক দিতে হবে। তো টিক দেওয়ার পরে এখানে যে অ্যাড নামক অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমার আগে কিন্তু একটা client block করা ছিল। তো অলরেডি এখন আমি আরেকটা ক্লায়েন্ট আর কি ব্লক করে দিয়েছি। তো এখন আমরা সেভ করে দেব। তো সেভ করার পর আমাদের ওই ক্লায়েন্ট কিন্তু আর নেট ইউজ করতে পারবে না, উনি যে ডিভাইসটা ইউজ করে ওই ডিভাইসটা আর কি ব্লক হয়ে যাবে। তো বন্ধুরা এরপরেও এখান থেকে আপনি যদি চান যে ইনেবল ডিসেবল করতে চান তো এখান থেকে করতে পারেন। খুব সহজে আর কি এটা করা যায়, কোনো কঠিন কোনো কিছু না, আপনারা ট্রাই করলে অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।